durian ফল দক্ষিণ পূর্ব এশিয়া জনপ্রিয় এবং এটিকে ফলের রাজা বলা হয়। এর বৈশিষ্ট্য হলো বিশাল আকার, কাঁটাযুক্ত খোসা ও তীব্র গন্ধ। আজকে আমরা দুই প্রবাসী একটি durian ফল ক্রয় করব। এর প্রতি কেজি $60। এই ফলটি নিম্নমানের, ভালো মানের durian ফল 14 থেকে $18 বা $22 মতো হয়ে থাকে। এটি একটু নিম্নমানের, এর জন্য দাম একটু কম। এই জন্য আজকে আমরা একটি ফল ক্রয় করব। এই জন্য বাছাই করে নিয়েছি একটি ফল। এটার ওজন হয়েছে 2 কেজি। Durian ফল সিঙ্গাপুরে পাবলিক বা গণপরিবহনে সম্পূর্ণ নিষিদ্ধ বহন করা, শুধুমাত্র ব্যক্তিগত মালিকানাধীন গাড়িতে বহন করা যায়। তাই আমরা এখান থেকেই খোসা ছেড়ে নিতে হবে, তা না হলে এখানে বহন বা ক্যারি করা যাবে না। এটার গন্ধ খুবই তীব্র, 20 থেকে 30 মিটার পর্যন্ত এর গন্ধ ছড়িয়ে যায়। এই গন্ধ আমাদের বাংলাদেশি 90% মানুষ পছন্দ করে না। দেখতে কাঁঠালের মতো হলেও এটা কাঁঠাল নয়। এর ভিতরে 4 থেকে 5টি কুচ হবে, বেশি পরিমাণ কুচ হয় না, 4, 5, 4, 3 এমন পরিমাণ হয়ে থাকে। দেখছেন কত শক্ত, খুব কষ্ট হয়েছে এই দোকানদার ভাইয়ের এটা খোসা ছাড়াতে। আমরা এখন নিয়ে যাব। দেখতে পাচ্ছেন মাত্র চারটি কুচ হয়েছে। তাই প্রতিটি কুচের মূল্য পড়ল $3.5 সিঙ্গাপুরের, প্রায় 300 টাকা বাংলাদেশি টাকায়। খুবই মিষ্টি, খুবই সুস্বাদু এবং তীব্র গন্ধ। এই গন্ধটা অনেক বাংলাদেশি পছন্দ করে না। কে কে পছন্দ করেন আমাদেরকে জানাবেন।